আসলে ভাই, আমরা কি পরিপূর্ণ মুসলমান হতে পেরেছি? আমি প্রশ্ন শেষ করার আগে সবাই বলছেন না, তার মানে আমরা এখনো মুসলিম হতে পারিনি। মুসলিম সেই নয় যার মাথায় টুপি আছে, মুসলিম সেই নয় যার পাঞ্জাবি আছে। অনেক মুসলিম তো এমন আছে যে পাঞ্জাবিও পরে না, কিন্তু আল্লাহর কাছে মুসলিম নামে পরিচিত। আমরা এখনো মুসলিম হতে পারিনি। আরেকটু গভীরে যাচ্ছি, আমরা সবাই আল্লাহর বান্দা, কিন্তু দাবিদারের ক্ষেত্রে আমরা কেউ আল্লাহর বান্দা নই। কিভাবে? বান্দাটা যদি আল্লাহর হয়, নিসবত হয়েছে, সম্পর্ক হয়েছে কার সাথে? আল্লাহর সাথে। তা আল্লাহর বান্দা হলে তার যোগ্যতা, পাওয়ার, ক্যাপাসিটি, যোগ্যতা এমন থাকতে হবে না? আচ্ছা, আল্লাহর বান্দা মিথ্যা কথা বলতে পারে? কিন্তু আরা 24 ঘন্টা, তাহলে আমরা কেমনে আল্লাহর বান্দা? আচ্ছা, আল্লাহর বান্দা হবে সে আবার আল্লাহর হুকুম অমান্য করে নামাজের টাইমে দোকান করতে পারে? কিন্তু আমরা তো করি। তার মানে আমরা লোগাতান আল্লাহর বান্দা, শাব্দিকভাবে আমরা আল্লাহর বান্দা, কিন্তু আসলান এখনো আল্লাহর বান্দা হতে পারিনি। আল্লাহর বান্দা কারা জানেন? সত্যিকার আব্দুল্লাহ, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে গভীর মনোযোগ। আসল আব্দুল্লাহ যদি দেখতে মন চাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেন। আসল আব্দুল্লাহ যদি দেখতে মন চাই হযরত মূসা কালিমুল্লাহকে দেখেন। আসল আব্দুল্লাহ যদি দেখতে মন চাই নবী রাহমাতুল লিল আলামিনকে দেখেন, যাদের জীবনের একটা সেকেন্ডও আল্লাহর হুকুমের বাইরে নাই। ওনারা হচ্ছে আসল আল্লাহর বান্দা। কথা বলেন না রে ভাই, আমরা হচ্ছে নামে, ওনারা হচ্ছে কামে। নাকি কারো কোনো দ্বিমত আছে মনে হয়? আমরা হচ্ছি নামে, ওনারা হচ্ছেন কামে। আল্লাহর বান্দা। এবার আসুন ভাইজান, একটু মনোযোগ, কারণ সময় খুব কম। বলেন আব্দুল্লাহ, সবাই মিলে বলেন আব্দুল্লাহ। এটা হচ্ছে একটা স্টেজ, এটা হচ্ছে একটা র্যাঙ্কিং। কোন বান্দা যখন আল্লাহর প্রিয় বান্দা হয় তখন তার প্রমোশন হয়। প্রমোশনটা কি? আব্দুল্লাহটা ওলি আল্লাহ হয়ে যায়। আব্দুল্লাহটা কি হয়ে যায়? ওলি আল্লাহ হয়ে যায়। এবার বলেন ওলি, বলেন ওলি আল্লাহ। নিসবতটা হয়েছে ওলির আল্লাহর সাথে। টাইলসের কোনো দাম নাই, কিন্তু সেটা মসজিদ যখন আল্লাহর ঘরে লেগে যায় অনেক দামি হয়ে যায়। কাপড়টার দুই পয়সার দাম নাই, কিন্তু যখন কোরআনের সাথে লেগে যায়, কার কোরআন? আল্লাহর বাণী কোরআন, তখন সেই কাপড়ের দাম অনেক বেড়ে যায়। ঠিক তেমনি ভাবে যে বান্দাটা রবের রহমতের সাথে লেগে যায়, আব্দুল্লাহ থেকে ওলি আল্লাহ।
যত ওলি আছে এই বিশ্বের আনাচে কানাচে, চিনি কিংবা না চিনি, আমরা ওনাদেরকে ভক্তি করি, মহাব্বত করি, সম্মান করি। শুনে রাখুন, জেনে রাখুন, ওনাকে দেখে নয়, যাকে খুঁজতেছি ওনার নিসবতে ওনাকে সম্মান করি।
ওয়াল্লাহি উলামায়ে কেরাম স্টেজে মওজুদ।
আজকে যদি এখানের ভিতর আমাদের সবচেয়ে বড় শত্রু যদি আল্লাহর ওলি হয়ে যায়, তাকে দেখে স্যালুট দেওয়া আমার জন্য ওয়াজিব। এখন একজনে জিজ্ঞেস করে, তুই তো তারে দেখতে পারস না, তারে দেখে দাঁড়াই গেলি কেন? আমি বললাম, তারে দেখে দাঁড়াই নাই, আমার আল্লাহর প্রিয় বান্দাকে দেখে দাঁড়িয়েছি।
তাহলে ওলির সম্মানটা ওলির দিকে নয়, আল্লাহর দিকে নিসবত। সাহাবার সম্মান সাহাবার দিকে নয়, আল্লাহর দিকে নিসবত। আহলে বায়াতের সম্মান আহলে বায়াতের দিকে দেখে নয়, আল্লাহর দিকে নিসবত। নবীর সম্মান নবীর দিকে দেখে নয়, আল্লাহর দিকে নিসবত। আপনি ডানে বামে সামনে যাই তাকাবেন, সবকিছুর মূলে আল্লাহ।
আল্লাহ ছাড়া কিছু নাই। যে আলেমরা বলে আল্লাহ ছাড়া কিছু নাই, এটা কিভাবে? এটা এইভাবে, আপনি লোগাতান দেখলে আল্লাহ নাই, কিন্তু আসলান দেখলে সব জায়গায় আল্লাহ এবং আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওলিকে সম্মান করি কার কারণে? জোরে বলেন না। তার একটা বাস্তব প্রমাণ দেখি। বেনামাজিও সম্মান করে নামাজিকে। না সুবহানাল্লাহ হয় নাই? নামাজ এমন একটা ইবাদত, বেনামাজি পর্যন্ত নামাজির সম্মান করে। মনে করেন কেউ একজন নামাজিকে যদি কেউ চোরের অপবাদ দেয়, এলাকার মানুষ সবাই দাঁড়ায় যায়, না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
অথচ পক্ষে বলার জন্য কত টাকা খরচ করা লাগে। এই নামাজ এমন ইবাদত যেটা মানুষকে দুনিয়াতেও দামি বানায়,
পরকালেও সম্মানী বানাইছে।